প্রত্যেকের সমাজে একটি জিনিস প্রচলিত আছে যে কোরবানির পশুকে তিনটা ভাগেই ভাগ করতে হবে, এছাড়া আপনার কোরবানিটা হবে না। সেটি কিন্তু একেবারে মিথ্যে অথবা ভুল। আপনি যদি দিতে পারেন সেটি আলহামদুলিল্লাহ, তবে না আমাকে দিতেই হবে নাহলে আমার কোরবানি হবে না, সেটি আমাদের ভুল। কারণ আপনার সামর্থ্যের মধ্যে আপনি কোরবানিটা দিয়েছেন, দেখা যায় তিনটা ভাগ করলে দেখা যায় আপনার খাওয়ার লোকজন, আপনার জেনারেশন, আপনার ফ্যামিলির লোকজন বেশি, সেক্ষেত্রে আপনি যদি তিনটা ভাগ করেন আপনি সুন্দরভাবে একটা আপনি খেতে পারবেন না, এক লোকমা আপনার খাওয়ার মধ্যে জুটবে না। সেক্ষেত্রে আপনি দেখা গেল কি আপনি কোরবানিটা দিচ্ছেন ঠিকই, কিন্তু আপনার ওই উৎসাহ ও আনন্দটা আপনার কোরবানির দিন আপনার থাকবে না। যার কারণে দেখা যায় তিনটা ভাগ করে দেখা গেল কি আপনি অমুককে দিলেন তমুককে দিলেন, নিজে খাওয়ার জন্য গোশতটা থাকবে না। এই জন্য আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের স্বার্থের মধ্যে সর্বোচ্চটা দিয়ে তোমরা কোরবানি দাও, আর কোরবানির গোশত তুমি নিজে খাও, তোমার আত্মীয় স্বজন, গরিব, এতিম, মিসকিন সমস্ত সবাইকে আপনি খাওয়ান। তবে তিনটা ভাগে যে আপনাকে কোরবানি দিতে হবে এটি সম্পূর্ণ ভুল। আমরা চেষ্টা করব আমরা যেন শুদ্ধভাবে আমাদের চতুর্পাশে যে সমস্ত লোকজন আছে তাদেরকে সবাইকে কোরবানির পশুর মাংসটা বিলিয়ে দেওয়ার জন্য, কিন্তু না নিজে না খেয়ে সবাইকে দিয়ে দিবে এটা কিন্তু উচিত না। আমি নিজের জন্য খাবো, আমাদের ফ্যামিলির আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার সবাইকে আমি গরিব, এতিম, মিসকিন সবাইকে আমরা কোরবানির পশুর মাংসগুলো আমরা বিলাবো। তবে তিন ভাগে ভাগ করতে হবে এটি কিন্তু উচিত না। আপনি যদি করতে পারেন আলহামদুলিল্লাহ, না পারলে যে কোরবানি হবে না সেটি ভুল।